নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আজ আমাদের এখানে বিশ্বকর্মা পুজো, তাই সকালবেলা কিছু পুরনো ছবি নিয়ে স্মৃতিচারণ করতে বসেছিলাম। তখন এই কাশ্মীরের ছবিগুলো আমার হাতে আসে। ভাবলাম আমিও এদের তুলে রাখি স্মৃতির পাতায় আর আপনাদের সাথেও ভাগ করে নিই। কাশ্মীর সত্যিই ভূস্বর্গ। যারা ভূস্বর্গ বলেছেন তাদের কোনো ভুল নেই। মনে হবে এখানেই সারা জীবন একটা ছোট্ট কুড়ে বাড়ি বানিয়ে থেকে যাই। অপূর্ব এখানকার সব দৃশ্য, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা অনেক দিন পরে দেখেছিলাম। দু হাজার বারো সালে আমরা আমাদের পরিবারের কয়েকজন মিলে গেছিলাম kashmir ভ্রমণে। তবে গুলমার্গ জায়গাটি আমার অনেক বেশি ভালো লেগেছিল। ফাঁকা প্রকৃতির কোলে, নদীর ধারে, এত সুন্দর, খুব সুন্দর জায়গা। সোনমার্গেও গিয়েছিলাম, কিন্তু সেখানে বরফের জন্যে বেশিক্ষণ আমরা বসতে পারিনি। হাউসবোটটা এত যে সুন্দর ছিল কি বলবো, পুরো কাঠের তৈরি, প্রাচুর্যে ভরা, খুব ভালো ব্যবহার এদের। তারপর গিয়েছিলাম অনেক দূরে একটা জায়গায়, যেখানে পাহাড়ের উপর থেকে একটা কাঠের তক্তা মতো জিনিস করে স্লাইড করে গ্লেশিয়ারের উপর দিয়ে আমাদের নিয়ে এসেছিল। প্রথমে খুব ভয় পেয়েছিলাম, পরে নয়। পেছনের যে রাস্তাটি দেখা যাচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি, ওই রাস্তা দিয়ে নাকি অমরনাথ যাত্রা শুরু হয়। kashmir সত্যিই সুন্দর এবং অনবদ্য। এখানে ছবি তোলার জায়গাও এত সুন্দর সুন্দর পেয়েছিলাম, তাই কিছু ছবি ভাগ্যিস তুলে রেখেছিলাম, আজকে আপনাদের সাথে ভাগ করতে পেরেছি। শিকারায় করে যখন ঘুরছিলাম, পাশে kashmir কি কালির মতো দেখতে সুন্দর সুন্দর মেয়েরা শিকারা চালিয়ে এসে ফুল, কাবাব এইসব বিক্রি করছিল। আর কাশ্মীরি পোশাক পরে আমার ছবিটাও এখন দেখে বেশ হাসিই পেল, তবুও আপনাদের সাথে ভাগ করলাম। আমরা গরমকালে গেছিলাম বলে বিভিন্ন বাগগুলো ঘুরতে অতটা ভালো লাগেনি, কারণ ফুলের সমাহার অত দেখিনি। কিন্তু এত সুন্দর সাজানো গোছানো জায়গা বলে সবটাই ভালো লেগেছিল। kashmir আমার কাছে সত্যিই অনবদ্য। আপনাদের সাথে ভাগ করে নিলাম আর তুলে রাখলাম আমার অ্যালবামে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।